সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই শুনছো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কই শুনছো? এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
কি দেব? ঠান্ডা পানি? হ্যাঁ, কই গেছিলা?
আস্তে কথা বলো, তুমি হাজী সাহেবের বউ, মানুষজন শুনলে বলবে হাজী সাহেবের বউর গলা অনেক বড়, আল্লাহ পাপ দিবে।
ওরে বাবা রে বাবা, হাজি সাহেবের বউ আওয়াজ মানুষ শুনলে কি হবে, গুনাহ হবে। হ্যাঁ, তোর হাজি সাহেব আর ফাজি সাহেব, হ্যাঁ এগুলা করস এক্ষুনি যাই তোর মা বাবার বাড়ি থেকে বের করবি।
মাথায় ঘুমটা দাও নাই কেন?
আর যদি না বার করস না, আমি এই বাড়ি থেকে চলে যাবো। তুই কি চাস আমি চলে যাই?
শোনো, মা বাবার ব্যবস্থা করতেছি। এই তোমার আমি বলছি হিজাব পরবা, হ্যাঁ এই যে তোমার পেট দেখা যায়, কেউ যদি বাইরের থেকে আসে জিনিসটা খারাপ দেখা যায় না, শরীরটা ঢাইকা ঢুকে রাখবা। আমি একজন হাজী সাহেব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তোর থেকে আমি এসব শুনতে চাইছি? হ্যাঁ, লাগলে আমি ল্যাংটা রাস্তা দিয়ে হাঁটবো, তোর কোনো সমস্যা আছে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ কি? হ্যাঁ, তোর বলছি এসব বলতি রাখ তোর হাজি সাহেব আর ফাজি সাহেব,
আস্তাগফিরুল্লাহ।
এসব বলে বন্ধ করেন। যান আপনার মারা আর আপনার আব্বার এই বাড়ি থেকে বের করেন। আর যদি বের না করস না, বক্সে বের করে আমরা করে দিচ্ছি, যা বের কর।
আমি আমি দেখতেছি তো ব্যাপারটা।
আবারও বসে রয়েছে, দেখা লাগবো না, এক্ষুনি যা বের করবি তুই। ব্যাপার কেন? যা হারামির বাচ্চা বের কর। কথা শুনে না, আবার টাকা নেছে। কি হয়েছে যাস না কেন? যা হারামির বাচ্চা, এক্ষুনি বার কর। আবার দাঁড়া রয়েছে, কি হয়েছে? এদিকে আসিস কা? তোর মা বাবার বের কর। মা রয়েছে কেন? মনে হয় কিছু জানে না। কি হয়েছে? কথা কেন জানে তোর? বের কর, আমি চলে যাবো। তাহলে বের কর।
আব্বা আব্বা ধরো এটা। এই আম্মা, এটা ধরো, সুন্দর করে ঘুরাও।
দে ধরছি, বের কর। তুই ধর আগে, এখানে বয়া।
আচ্ছা এটা ধরো, বের করতেছি তো। এ তো আর উঠতে পারে না, প্যারালাইসিস।
তোর সব বারোটা আমার মাথার উপরে আই পড়ে। এতে জ্বালা নিয়ে এখানে অতিষ্ঠ হয়ে গেছি।
হ্যাঁ আম্মা এদিকে আও, হাত দাও, পিছনে চাপো। আর চাপো না,
আরে আসেন না, আসেন এখানে আসেন।
দাঁড়াও।
আরে এখানে বসেন, এখানে বসেন।
ধুর, খাওয়ার সময় তো কম খান, ওজন তো কম না মা তুমি।
শুয়ে শুয়ে খাওয়া ওজন হবে না, কোনো কাম কাজ আছে?
নামো নামো।
কি হয়েছে? হ্যাঁ, শুয়ে শুয়ে তো ঘুমে যাচ্ছেন বল লাগে, কোনো কি কাম কাজ নাই আপনার?
বোর লগে ঘুমাবো না কার লগে ঘুমাবো? তোমার লগে।
আচ্ছা ভালো বাদ দাও না আব্বা, তোমাকে দায়িত্ব আর আমি নিতে পারবো না। এত দেড় বছর তোমাকে খাওয়াইছি, রাখছি, পড়াইছি, আমরা কিচ্ছু করতে পারবো না আব্বা।
আচ্ছা একটু ঘুমায় লই।
কো
সরো তো তুমি, এদিকে আসেন। এ সরো তুমি, এ তুমি সরো, ধরেন এটা নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যান এক্ষুনি।
বুঝলাম না তোর মায়ের হুইল চেয়ারে বয়স কার, এত রাইতে কইলে যাবো? ডাক্তারের কাছে যাবি তাহলে হসপিটালে?
না, জি না, তোমার বাড়ির থেকে বাইক করে দিমু।
কি কস না কস,
হ্যাঁ,
তা কি করবো আপনাদেরকে? এ বাসা তো অনেকদিন আসিলেন,
আমার বউ কইছে, আমার বউ কইছে তোমাকে সেবা যত্ন, তোমাকে খাওয়ন দাওয়ন রান্দা বাড়া কিছু করতে পারবো না, এই বাড়িতে তোমরা থাকতে পারবো না, যদি তোমরা থাকো তাহলে আমার বউ থাকবো না। আমি কি করুম কও?
তা আমরা কই থাকুম?
আমি আব্বা সেটা আমি কইতে পারি না, তোমরা থাকলে আমার বউ যাইবো গা।
যান না যাবেন
তোর মা এটা, আমি তোর বাপ।
থাক, মা হইছে কি হইছে? তা কি হইছে?
তো মা বাপ এক করে কি মাথা তুলে নিয়ে আসবো আপনাদেরকে?
তুই না মসজিদের সেক্রেটারি সভাপতি,
তো মসজিদের সেক্রেটারি সভাপতির লগে মিল কি?
নামাজ কালাম পড়স, হজ করছস, এগুলি কি লেগা করছস?
তো নামাজ কালাম পড়লে কি হইছে? তো হজ করলে কি হইছে? কোনগুলা কি লিয়ে করছি?
লোক দেখানোর লেগা?
আপনি এত কথা বলেন কেন? সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার তো কেউ জিজ্ঞেস নেই। আপনি বেরোন তো,
এটি এটি তোরা মানায় না। সেলুনে যায় ক্লিন শেভ করে হালাইস, আর এই পাঞ্জাবি খুইলা টি শার্ট পিন্দিস, জিন্সের প্যান্ট পিন্দিস, নাক কান সিদ্ধি করে বালি বুলি পিন্দা নাচিস আর গান গাইস।
আপনার তো নাটক বাজি দেখতে মন চায় না। তোর কি সমস্যা? তুই কি এখানে বাবা বক্তৃতা শুনবি না বের করবি?
আর এই যে সকালে ভোরে মা ডাকিস, বিকালে বউ ডাকিস, সন্ধ্যায় বান্ধবী ডাকিস। তখন মতো ভণ্ড লোকেরা এই যে মানুষ দেখানোর সন্নতি দাঁড়িয়ে রাখছস, মসজিদের টাকা পয়সা কিছু দিয়া মসজিদের সভাপতি হইছস, মাথায় টুপি দেস, টাকা কিছু হইছে এটি খরচ করে হজ করছস, সব লোক দেখানো। আসলে কি জানোস, তোর হইলে জাহান্নামের বাসিন্দা।
তুই কি বক্তৃতা শুনবি নাকি আমি চলে যাবো?
বউয়ের কথা শুনে নিজের বাবা মায়ের বাইর করে দেয় বাড়ির থেকে।
তুই কি করবো? এবারে তো এত বক্তৃতা শুনতে আর ভালো লাগে না, বেরো যান যান তো যান। বাবারে বাবা লাগাইতেও পারি না।
সরো তোমার সরো, আমি আমি দিতাছি, বাইরে। তুমি লিগা আর পারতাছি না, তুমি লিগা আমার বউর আমি থাকতে পারবো না।
বুঝলাম না।
এ সময় আবার কে আসতেছে দেখি তো আমি, আর আসার সময় পেল না।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
জহির সাহেব আছে?
জয় সাহেব কি করবেন আপনি?
আসলে জহির সাহেব আমাদের কাছ থেকে লটারি একটা টিকিট কিনছিল।
ও তো কি হয়েছে এখন?
ওই আমাদের প্রথম পুরস্কার লটারি ছিল হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা, উনি এই টাকাটা জিতেছে।
এই কই তুমি এদিকে আসো তো।
কি হয়েছে বলো?
এই যে উনি হচ্ছে জয় সাহেব, কি বলবেন বলেন?
জহির সাহেব তোমার আব্বার নাম?
আরে চুপ থাকো না।
আপনার বাবা জয় সাহেব?
না না না, আমি জহির সাহেব। বলেন।
বুঝলাম না একবার বাবা আপনি।
আরে এটাই জয় সাহেব বলেন।
ওই যে হয়েছে কি, আমার মাথায় একটু সমস্যা আছে তো, ওই বাবার নামটা নিজের নাম ভাবি মাঝে মধ্যে।
ও আচ্ছা, আপনি টিকিট কিনছেন লটারি, তাই না?
বলেন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, উনি কিনছে।
হ্যাঁ,
তুমি দশ টাকা দিয়ে লটারি কিনছো?
কবে? কিসের টিকিট?
ছয় মাস আগে নাকি টিকিট কিনছিলে, ওটার কথা বলতেছে।
কিসের টিকিট কিনছি ছয় মাস আগে? আমি তো কোনো টিকিটই কিনলাম না পাঁচ সাত বছর।
তুমি কি ভুলে গেছো? মনে করে দেখো,
হ্যাঁ না তো, আমি বাস ট্রেন কোনো কিছু টিকিট তো কাটি নাই।
লটারির টিকিট।
হরু হ্যাঁ
স্যার এটা এটা হচ্ছে লটারির টিকিট।
হ্যাঁ
আপনি দশ টাকা যে লটারি দিতেছেন, আমাদের লটারির প্রথম পুরস্কার হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা, আর আপনি সেটা পেয়েছেন।
এখন বুঝছো আমি যা তখন বলতেছি, এখন তখন তোমার মনে পড়ে না, এখন মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম জহির সাহেব। ওই আমি লটারির টিকিট কিনছি, টিকিট কিনছি। ওই
আচ্ছা স্যার, তাহলে আপনি একটা কাজ করেন, ওই টিকিটের বাকি যে অর্ধেক অংশ আছে না, ওইটুকু আমার কাছে নিয়ে আসেন, আমি একটু মিলাই দেখবো।
মিলানো লাগবো কেন? চলেন চলেন ব্যাংকে টাকা চলেন, আমি যাবো।
না স্যার, না মিলালে তো দিতে পারবো না, বোঝেন না। দুইটা জয় সাহেব আছে, একটা হচ্ছে আপনি, একটা হচ্ছে অন্য আর একটা।
ঠিক আছে আপনি দাঁড়ান, এক্ষুন আমি দিতেছি। তুমি দশ টাকার টিকিট কিনছিলে লটারির?
হুম হুম কে?
হুম, টিকিটটা কো দাও। হুম, আমার নিয়ে ভিতরে যাও, যাও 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 যাও।
হুম না না, আমরা যাবো না।
শোনো, না যাওয়ার দরকার নেই, তুমি আমার আব্বা না, আমি হাজী সাহেব, আমি মসজিদের সভাপতি আব্বা।
না না, আমি তোমার আব্বা না। কি ভণ্ড সভাপতি, কি আর মসজিদের সভাপতি কি?
আব্বা শোনো, ওই
আর আব্বা এদিকে আসেন না,
হুম
ধরো
আব্বা এদিকে আসেন না, শুনেন।
হুম কোথেকে আইছেন?
পাগলামি করো না আব্বা।
স্যার ওই যে জয় সাহেবের কাছে আসছি।
হুম,
ওই যে জয় সাহেব, ওই যে জয় সাহেব, ওই যে
ওর নাম আবুল বাসার, আলহাজ আবুল বাসার। সামনে আসার সময় একটা মসজিদ দেখছেন?
জি।
ওই মসজিদের সভাপতি।
হুদা মিথ্যা কথা বলে মাত্র আমি
ও আচ্ছা, তা সে
দেখেন না তসবিটা কো?
সে
উনি চব্বিশ ঘন্টা তসবি পাঠ করে। আর ওনার বউ যদি সকালে বলে সন্ধ্যা, সন্ধ্যা, রাত্রে বলে সকাল, তাহলে সকাল। যান, ওই যে আপনার বউ আবার মারবো আপনার, আপনার বউর কাছে যান। এটা আমার ছেলে, হ্যাঁ জলিল সাহেব, আমি বলে
হ্যাঁ বলেন।
টিকিট টিকিটটা আমাদের দিয়ে দেন, আমরা ছেলে টাকাটা নিয়ে আসুক।
হ্যাঁ আব্বা, তোমার বৌমা তোমার এত সেবা যত্ন করবো, তোমার আমার আম্মার এত সেবা যত্ন তুমি কল্পনাও করতে পারতেছো না।
হ্যাঁ, অনেক সেবা যত্ন করে, ঘুমের থেকে উঠায় নিয়ে এসে আমাদেরকে বাড়ির থেকে বাইর করে দিতে।
হুদা মিথ্যা কথা বলেন কেন? আমরা তো ডাক্তার কাছে চাচ্ছিলাম।
উনি মসজিদের সভাপতি, উনি মসজিদের সভাপতি, মসজিদ কমিটির।
কিছু বলেন
তিন তিনবার হজ করছে, সুন্নতি দাঁড়িয়ে রাখছে, কত সুন্দর পাঞ্জাবি পরছে, বাবা মারে লাথি মারে, উষ্টা মারে। ওনার বউ বাবা মারে দিয়া সংসারের সমস্ত কাজকর্ম করায়। উনি মসজিদের সভাপতি। উনি যখন বাসার থেকে বের হয় রাস্তায় মানুষ সালাম দিতে থাকে, হাজি সাহেব, হাজি সাহেব, হাজি সাহেব। আর ওনার ভিতরে যে একটা এত সুন্দর শয়তানের কারখানা আছে, এটা কেউ জানে না।
আব্বা
ছি ছি, আপনি আপনি এত নোংরা মনের একটা মানুষ, আপনি হাজী সাহেব হয়ে আপনার বাবা।
শুনেন, হুদা মিথ্যা কথা বলতেছে, মাথার একটু সমস্যা আছে তো।
দেখেন না, হ্যাঁ বইয়ের আচরণ দেখছেন আর লেবাস দেখেন, একজন হাজী সাহেবের স্ত্রী দেখেন, হ্যাঁ কোন জায়গায় কয় ইঞ্চি, কয় জায়গায় কয়টা তিল আছে সব কইতে পারবেন এখানে দাঁড়ায়। হ্যাঁ লাভ নাই, ডাইকা লাভ কি, মশার নেট উপরে তো ডাকলে কি হবো, বাইরে তো সব দেখা যায়, লাভ
হ্যাঁ ঠিকই তো বল।
আব্বা কি,
নাই। প্যান্টটা খুইলা দিয়াতে, হ্যাঁ এক পাঞ্জাবের ভিতরে দুইজনে ঢুকে যা।
বলেন কি বলবেন বলেন। আপনাদের অফিসে যাইতে হবে না ব্যাংকে যাইতে হবে?
কার যেতে হবে? কোথাও যেতে হবে না, আমি যাব, কারণ ওই টিকিটটা আমার কাছে তো।
হ্যাঁ
ছাড়, দেখতে দেখতে আর সর, হাজী সাহেবের রাঙামাটির পাহাড়টা একটু দেখতে দে।
আরে শোনো তো, আরে শুনেন না
দেখেন, দেখছেন?
আব্বা, আপনার কি মাথার সমস্যা আছে? কি বলেন
আমার মাথায় সমস্যা নাই, আপনাদের চোখে সমস্যা। এই যে সুন্দর করে মূর্তির মতো খাড়াই রয়েছেন, বর পরপুরুষ, পরপুরুষ এমনি সাধারণ নারীরে দেখাই তো গুণা, আর আপনি হাজী সাহেবের বউ, আপনার পুরো অঙ্গটা দেখতেছে।
আব্বা? আপনি এদিকে আসেন না, কথাটা শুনেন আগে।
চলেন, আব্বা আসতেছে, আব্বা টিকিট নিয়ে আসুক।
কই আত্মাব্বা
ওই আব্বা পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসি আগে।
বেরা,
আব্বা আপনার তো বয়,
চুপ!
মারো কে আব্বা?
কি করবো তোরে? চুমা দিব? হ্যাঁ চুমা দিব? মরবি না, আল্লাহরে মুখ দেখাবি না। আরে জাননেওয়ালার গুণা সবচেয়ে বেশি হয়, কারণ কি জানস? তুই তো সব কিছু জানস, তুই হজ করছস, আমি তোর জন্মদাতা বাপ, এটা তোর গর্ভধারিণী মা, তোর মাটা প্যারালাইজ, ঘুমের থেকে মারে উঠাই নিয়ে এসস, বাপের উঠাই নিয়ে এসস, বাড়ির থেকে বের করে দিবি। কেন বের করবি? তোর বউ বলছে।
আব্বা হুদায়, আমরা তো ডাক্তার কাছে নিতে চাইছিলাম।
চুপ! ডাক্তারের কাছে, আমার বালের ডাক্তারের কাছে নিবা তুমি। আমার কি হয়েছে? আমার আগায় সমস্যা না মুতায় সমস্যা না গুতায় সমস্যা, কি সমস্যা?
ওই যে
আমার প্রসাবের সমস্যা নাকি পায়খানার সমস্যা? কোন জায়গায় সমস্যা?
আব্বা আপনার তো আমার ডাক্তার দেখাইতাম।
কে তোমার আম্মার কি হয়েছে? তোমার আম্মার নিচের তেলে উপর পর্যন্ত সব ঠিক আছে।
আব্বা এ তো ভাবে ফেলবে না, টিকিট দাও, টিকিট দাও।
পান্দির পুত, চুপ!
টিকিট দিবা না তুমি?
জুতা খুইলা পিটানোর কাম তোরে।
টিকিট দিবা না তুমি?
তুই আম করে বাইর করতে চাইছিস না?
টিকিট দাও, লটারির টিকিট দাও।
এ বাড়িকার, বাড়িকার, বাড়িকার কথা কথা চুপ!
বাড়ি আপনার তো কি হয়েছে?
বাড়িকার। এতদিন নীরবে সহ্য করছি, আর সহ্য করুন না তো।
লটারির টিকিট দিবা কিনা সেটা বলো।
কি দিমু তোরে? তোরে আর তোর বউরে হোয়ায়া চিত করে তারপর মুখের মতো মুত্তা দিমু।
লটারির টিকিট চাই,
কি বলেন আব্বা আপনি বাইরের লোকের সামনে?
কি বলবো, কি বলবো?
লটারির টিকিট দাও, টিকিট দাও,
লটারি টিকিট নিবি? পেটের মধ্যে ধাক্কাসকে, ধাক্কাসকে, পেটের মধ্যে ধাক্কা দেসকে।
লটারির টিকিট দাও আব্বা, লটারির টিকিট দাও।
লটারি টিকিট এই যে দিয়েছি, লটারি টিকিট, এটা
তুমি লটারির টিকিট দিবা না?
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
দিবা না? মারে ফালাই দেবো আমি এখান থেকে, ফালাই দেবো,
এই ঠিক আছে, একদম ঠিক কাজ করছে।
ফালাই দিবি, ফালাই দিবি, তোর বউয়ের গলা টিপতে মেরালাম।
হ ফালাই দেবো, হ ফালাই দেবো।
ওমা এই
ছাড় ছাড় ছাড়ছস। দেখছস জাদুর কাঠি কোন জায়গায়? হ্যাঁ জাদুর কাঠিটা কোন জায়গায় দেখছস? তুই তো লুজ বুঝ, জীবনে কোনো মাইলোকের কাছে যেতে পারবি না।
তোর তা আমি জানি, তোর যে কি রোগ আমি জানি, এর লেগে বউয়ের এত ডরাস। কারণ এই বউ থুয়ে অন্য মেয়ে লোকের কাছে গেলে তোর লাথিটা কোমর ভেঙে লাগবো। তোর মধ্যে আসলে একটা শয়তান বসবাস করে, আর শয়তানের মহারানী হইলো তোর এই যে এইটা, এটা লইয়া থাকিস। এই যে আমি যাইতাছি না, দলিলপত্র তো আমার কাছে, এ বাড়ি আমি বিক্রি করে দেবো। আর এই লটারির পঞ্চাশ লক্ষ টাকা এটা লইয়া তোর মায়ের হইলে আমি দেশের বাইরে যাবো, ওখানে গিয়ে চিকিৎসা করামু। আর এই বাড়ি বিক্রি সম্পূর্ণ টাকা আমি মসজিদ আর মাদ্রাসা দান করে যাবো, তারপর এটা লইয়া থাকিস।
এই মসজিদে দিও, আমি যে মসজিদের সভাপতি।
তোর এই মসজিদে তো লাথিটা বের করে দিব, যখন শুনবো যে বাড়িতে তুই আর নাই তখন। আর তোর বউ তোর কপালে তিনটা উষ্ঠ দিব, তোর পেটে তিনটা উষ্ঠ দিব, আর তোর চেটে দুইটা উষ্ঠ দিব, দিয়া তারপর যাইব।
আচ্ছা থাকো বাসা,
কারণ কি জানোস, তুই তো শারীরিকভাবে অক্ষম।
আচ্ছা তুমি,
এই বউ রয়েছে বাড়ির লেগা, টাকার লেগা।
আচ্ছা তুমি বাসায় থাকো, যাও না, থাকো, তুমি আমার আব্বা না।
কি করতে ভালো ভালো হয়েছে তুই থাক না, তোর আব্বা না, তুই তো কইলি তুমি আমার আব্বা না, তো জায়গা যা।
সেটা ভালো হয়েছে, বাবার বাবা একটা আপদ ছিল। কি হয়েছে তোমার আবার?
পঞ্চাশ লক্ষ টাকা দিবি তুই আমাকে এই মুহূর্তে।
মানে বুঝলাম না, তুমি কি উল্টা পটিলেছ?
এই বাড়ির দাম দেড় কোটি টাকা, এই দেড় কোটি টাকা বাড়ির দাম দেড় কোটি, আব্বাই পাইছে পঞ্চাশ লাখ, মোট দুই কোটি টাকা তুই আমার এক্ষুনি এই মুহূর্তে দিবি। যদি না যাস তোর আমি তালাক দেবো।
আমি কি বিজনেস করে যা তোমার আমি এত টাকা দিব?
টাকা দিবি না তাহলে আমার আব্বার বাইকুল লিখা, আমার আম্মার বাইকুল লিখা, আব্বা আম্মারে বাইক করছিস দেখেই তো এই বাড়িটা হারাইলাম, আব্বার পঞ্চাশ লক্ষ টাকা হারাইলাম, এই দুই কোটি টাকা এক্ষুনি এনে দিবি, নাহলে তোর আমি তালাক দেবো। যা, তোর বাপের বাড়িতে আনবি, তোর বাপের বেচ আনবি, তোর মারে বেচ আনবি, তোর ভাই বোনকে বেচ আনবি, তোর চোদ্দ গোষ্ঠী বেচ আনবি, যা।
কোথায় আমি টাকা দিব? পাগল হয়েছ? হ্যাঁ সারো তো তুমি, পাগল হয়েছে, পাগল হয়েছো তুমি।
এক্ষণ বাইর।
আমি কোথাও যাবো না, এটা আমার সংসার।
সংসার ফুটাইতেছো তো আমার টাকা লাগবো, দুই কোটি টাকা লাগবো এখন। আমার দুই কোটি টাকা হাতছাড়া হয়ে গেছে গা।
দুই কোটি টাকা তুমি ইনকাম করে নাও,
তাহলে আমার বাপ মারে লয়ে যা, হাতে পায়ে ধরে লয়ে আমার বাপ মারে যা।
আমি পারবো না জীবন বাবা।
পারবি না বাই করছিস কেন? হ্যাঁ বাই করছিস, তুই তোর বাপের বাড়ি যাবি না, তুই তোর বাপের বাড়ি যাবি না, আমার মা বাপের লয়ে যাবি।
এই ছাড়ো।
হারামির বাচ্চা, খালি হাতে আমি খবর আছে, দুইটার এক টানবে, হয় মা বাপ নাইলে দুই কোটি টাকা। এর লিগা মানুষ কোথায় বলে, হ্যাঁ নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে রাজা হওয়া ভালো না। বোর বুদ্ধি শুই না আজকে বাপ মারে হারাইলাম, বাপ মারে হারাইছি, লগে লগে লক্ষ্মী চলে গেছে গা। আমার এত সুন্দর বাড়ি, দেড় কোটি টাকা দাম, আব্বাই পঞ্চাশ লক্ষ টাকা লটারিতে পাইছে, এটা হারাইলাম। কি করলাম দুই কোটি টাকা।